মঙ্গলবার দলের সাথে যুক্ত হয়ে একদিন অনুশীলন করে চেন্নাই টেস্ট খেলতে নামবেন সাকিব আল হাসান। তবে চিদাম্বরম স্টেডিয়ামে বুধবার কেবল ব্যাটিং করেছেন সাকিব।
তাও আবার কেবল পেস বোলারদের বিপক্ষে। চেন্নাই টেস্টের আগে কিভাবে প্রস্তুত হলেন সাকিব জানাচ্ছেন সহকর্মী হাসিনুর রহমান।
কাউন্টি খেলে 17 তারিখ রাতে চেন্নাইতে দলের সাথে যোগ দিয়েছেন সাকিব আল হাসান। চেন্নাই টেস্টের আগের দিন দলের ঐচ্ছিক সেশনে নিজের সেরাটা দিয়ে প্রস্তুতি নেবার চেষ্টা করেছেন সাকিব। কেমন ছিল সাকিবের অনুশীলন সেশন সেটাই জানাবো আপনাদের। চেন্নাইয়ের চিদাম্বরম স্টেডিয়ামে নেটে অনুশীলন শুরুর আগে কিছুক্ষণ শ্যাডো ব্যাটিং করেছেন সাকিব। নেটে যাবার আগ মুহূর্তে ব্যাটিং কোচ ডেভিড হেম্পের সাথে কোনো একটা বিষয়ে কথা বলেছেন এই অলরাউন্ডার। নেটে সাকিবের ব্যাটিং দেখে স্পষ্ট ধারণা পাওয়া গেল চোখের সমস্যাটা বিদ্যমান আছে এখনও। বল ডেলিভারি হবার আগ মুহূর্তে হেড পজিশনে পরিবর্তন আনছেন তিনি। তবে সাকিবের সেশনে উল্লেখযোগ্য বিষয় ছিল প্রায় পুরোটা সেশনে পেস বোলিং মোকাবেলা করেছেন তিনি। তবে নেট বোলার নয়, থ্রোয়ারের ডগ স্টিকের মাধ্যমে ছোড়া বলে অনুশীলন করেছেন তিনি। সহকারী কোচ নিক পোথাস আর এক ভারতীয় থ্রোয়ার সাকিবকে বল করেছেন অনবরত। আপনার মনে প্রশ্ন উঠছে কি কেন সাকিব স্পিন খেললেন না? এখানেও কারণ চোখের সমস্যা। মূলত আই লেভেলের উপর থেকে আসা বল দেখতে সমস্যা হয় তার। তাই তো নেটে বোলার নয়, ডগ স্টিকের সাহায্যে উচ্চতা বাড়িয়ে পেস মোকাবেলার জন্য প্রস্তুত হলেন সাকিব। ইংল্যান্ডে কাউন্টি খেলে আসা সাকিব বল হাতে আছেন দারুণ ছন্দে, তাই তো বোলিং করেননি, ঝালিয়ে নিয়েছেন কেবলমাত্র ব্যাটিং। বোলার সাকিবকে অনেকটাই ফিরে পেয়েছে টাইগার ভক্তরা। এবার ব্যাটার সাকিবকে ফিরে পেতে মুখিয়ে তারা। তবে সবচেয়ে বেশি মুখিয়ে হয়তো সাকিব নিজেই। তবে সাকিবের উপর এখনও অগাধ আস্থা অধিনায়কের। অনুশীলন শুরুর আগেই নাজমুল শান্ত বললেন, প্রস্তুত আছেন সাকিব।
সাকিব ভাই এসেছেন, দলের সাথে যোগদান করেছেন এবং প্রিপারেশন তো অবশ্যই উনি একটা ম্যাচ খেলে আসলেন কাউন্টিতে, অবশ্যই প্রিপারেশন ভালো, এখানে আজকে প্র্যাকটিস করবেন।
Hasanur Rahman, Jamuna sports, Chennai, Bharat.